আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন থাম্বনেল দেখে বা আমার টাইটেল দেখে যে ভর কেন হয় আর এই ভরটা কতটা মিথ্যে, কতটা প্রবঞ্চনাযুক্ত। কারণ কিছু কিছু গ্রামীণ এলাকাতে এই ধরনের ভর, মানে আমাদের দেশে তো এটা চালু আছে ভূতে পাওয়া, তেমনি এই ভর মানে ভগবানের ভর। ভগবানের আজকাল কাজকর্ম নেই, তিনি মানে দেবতা হন, দেবী হন বা ঈশ্বরীয় শক্তি হন, তার কাজকর্ম খুইয়েছেন। মানুষ খুঁজে বেড়াচ্ছেন যে ভর হয়ে তার শরীরে এসে জগতের কল্যাণ করা। আমি দেবতাকে ভীষণ শ্রদ্ধা করি এবং এখনও পর্যন্ত বাড়িতে আমি যার আমার বাসস্থানে কাউকে ডাকি না, কারণ আমি জানি যে এই ধরনের বিজনেস, ব্যবসা গজিয়ে উঠছে অহরহ। বোকা মানুষগুলো যারা আপনারা এদের সহযোগিতা করছেন, ভাবছেন আপনার উন্নতিকল্পে অনেক কিছু হবে, কিছু টাকা পয়সা দান করছেন ক্যাশ, যার কোনো মানে অগণিতভাবে যার কোনো ট্যাক্স হয় না। আর যদি অনলাইন পেমেন্ট করতেন তাহলে আপনারা বেঁচে যেতেন, কারণ সেটা ট্যাক্সেবল। সরকার, কেন্দ্রীয় সরকার হন আর রাজ্য সরকার হন, টাকা পেতেন। কারণ সরকার, পলিটিক্যালি কোনো কথা বলবো না, সরকার অলওয়েজ মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্যেই সরকারিভাবে ট্যাক্স নিয়ে থাকেন। কারণ এই ট্যাক্সের টাকাতেই এখনও পর্যন্ত ভারতবর্ষে, সমগ্র ভারতে বা যে কোনো দেশে সেই গভর্নমেন্ট সেই গভর্নমেন্ট ট্যাক্সের টাকাতে অনেক উন্নয়নমূলক কাজ করেন। যাতায়াত ব্যবস্থা, পানীয় জল, ইলেকট্রিসিটি, বিভিন্ন লাইন্স, মানে যেসব দিয়ে আমরা যোগাযোগ ব্যবস্থা ঘটাতে পারি এবং এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারি। তাহলে আমাদের জীবনটাকে স্বাচ্ছন্দ্যময় করতেই সরকারি প্রয়াস কাজ করে। অনেকেই আমার সঙ্গে সহমত হবেন বটে, আবার নিন্দুকেরা আমার সমালোচনাও করবেন। ভিউ কম হলো কি বেশি হলো, আমাকে এটা বলতেই হবে, কারণ সমাজে এই জিনিসগুলো যে চলছে, এই যে বর, আমি এতদিন সাধনা করছি, কোনো ঈশ্বরকে কখনো ভর হতে দেখিনি। আমি ঈশ্বরের অনেক কিছু উপলব্ধি করেছি, চাক্ষুষ দেখেছি, কিন্তু ভর হয়নি। এই যে ব্যাপারগুলো, হঠাৎ করে ভগবান এসে তার পাশে দাঁড়িয়ে গেলেন, তার শরীরে ভর করে ফেললেন। কিছু কিছু মানুষ দেখছি বয়স্ক মানুষদের দিয়ে পদসেবা করাচ্ছেন। আগে আমাকে তো ভাবতে হবে, আমি ঈশ্বর না আমি দেবতা? আমার পদসেবা করবেন একজন বৃদ্ধ মানুষ, খারাপ লাগে না আপনাদের? এটা তো গেল একটা কথা। এই ইংরেজিতে কিছু শব্দ আছে, ম্যানিফেস্ট কিংবা ব্রেন কন্ডিশন, এগুলোর উপর ডিপেন্ড করে সাইকোলজিক্যালি, নিউরোলজিক্যালি মানুষগুলো অ্যাক্টিং করেছে। কারণ আমরা হ্যালুসিনেশন জানি, হ্যালুসিনেশনের একটা পদ্ধতি হচ্ছে বিভ্রম, সেটা একটি পেশেন্টের হ্যালুসিনেট হয় বা হ্যালুসিনেশন ঘটে, বিভ্রম, ভ্রান্তি। কিন্তু যখন কারুকে বাস্তব থেকে সরিয়ে নিয়ে গিয়ে হ্যালুসিনেট করা হয়, মানে এখানে অন্যভাবে হ্যালুসিনেশন হচ্ছে, এই জায়গাটা এটাকে বলা হয় ইলিউশন তৈরি করা, ইলিউশন মেকার, ইলিউশন অ্যাক্টর, অভিনেতা অভিনেত্রী তৈরি হয়েছে চারিদিকে ইলিউশন দিয়ে, বিভ্রম দিয়ে, ভ্রান্তি দিয়ে, অবিশ্বাস খাড়া করছে বাস্তব সত্যটাকে লুকিয়ে। কেমন করে? কিছু ঠেকিয়ে দিয়ে পয়সা রোজগার, বলবো না সেটা কি, কিছু এই ধরনের জপ তপ তো তারা ভুলেই গেছে, জপ তপ করেই না। ঈশ্বরের নামগান, ঈশ্বরের জপ, ঈশ্বরের মন্ত্র উচ্চারণ বহু বহু যুগ কাটিয়ে ফেললেও ঈশ্বর তার শরীরে ভর হন না। ওই যে ঈশ্বরের কর্মচ্যুতি ঘটেছে, তাই জন্য ঈশ্বর আজকাল খুব সহজেই আঁধারে পাঁধারে বনে বাঁধারে, হ্যাঁ মানে শুনতে খুব খারাপ লাগে, গ্রামীণ এলাকাগুলোতে চারিদিকে ভর গজিয়ে উঠেছে। আমি সেই ভরের মানুষগুলোকে বলতে চাই, আমাকে একটু শিখিয়ে দেবেন ভাই, যা কাকে বলে, আমিও একটু বিজনেস করি, পারলাম না তো জীবনে কিছু করতে। আমার স্ত্রী আমাকে রোজগার করে টাকা দেন সংসার চালাতে, এবং সেই টাকায় সংসার চালিয়েও দু পয়সা বাঁচাবার চেষ্টা করি, বহু দূর যাই বাজার করতে যাতে দুটো পয়সা কম হয়, কিন্তু কোনো লোকের থেকে টাকা এইভাবে চুরি করে বার করি না। আমাকে একটু শিখিয়ে দিন না। এতদিন সাধনা করলাম, এত কিছু করলাম, বহু বছর সাধনা করেছি, বহু মন্ত্র উচ্চারণ করেছি, অনেক সিদ্ধিপ্রাপ্ত হয়েছি, কিন্তু অর্থ তো পেলাম না। আপনারা এই এই টেকনিকগুলো একটু শিখিয়ে দিন না। ভর কাকে বলে?
সমাজকে সংস্কারক হিসেবে মোটিভেশনাল ভিডিও তৈরি করতে, মোটিভেট করতে, সাধারণ দুঃখী মানুষগুলোর পাশে থাকতে যে কার্য করণীয়, মানে এখানে বিবেকানন্দ, রামকৃষ্ণ সবাইকেই কাজে লাগানো হচ্ছে, কিন্তু অর্থ রোজগার চলছে উইথ ক্যাশ। আমার বক্তব্য হচ্ছে এই যে ভগবান বা ঈশ্বর যাই বলুন, যেভাবেই বলুন, যে নামেই ডাকুন, তারা কখনো হাঁটেন না, চলেন না পা দিয়ে। মানুষগুলো হাঁটছে, চলছে, খাচ্ছে, পায়খানা করছে, সব করছে, ঈশ্বর নাকি ভর হচ্ছে, সে তার নিজের ভবিষ্যৎই জানে না। এইবার আসি একটা কথা, সারা ইন্টারনেট জগতে এখন বিভিন্ন বড় মাপের মানুষরা যারা অ্যাস্ট্রোলজি জানেন, করেন, ম্যাথামেটিক্যালি চলেন, একটা লজিক বা সায়েন্স মেনটেন করেন, তারা বলছেন তাদের কথা অনুযায়ী, আমি আমার কথা বলছি না, টোয়েন্টি নাইন্থ মার্চ থেকে যে পিশাচ যোগ তৈরি হচ্ছে মিনিমাম ফিফটিন্থ মে পর্যন্ত, এই জায়গাটা এই জায়গাটা কি করে খণ্ডন করবেন? শনি, রাহু, কেতু, শুক্র, বৃহস্পতি সবাই মিলে এই যে ঘনঘটার সৃষ্টি করবেন, এই মানুষগুলো বাঁচবেন তো? যারা অ্যাক্টিং করছেন অ্যাক্টার, সাপ সামান শান্ত করতেই পারেন, সাপ আমার কাজে লাগবে না, লাগে না। তা না হলে একজন আমাকে অনেক আগেই বলেছিল, তারা সাধনা খুব সরলভাবে বর্ণনা করেছিলাম বলে আমাকে বলেছিল, হালকা করে দিয়েছে, বেশি বললে একটু বেশি রকমের দেবে। হালকা হয়তো তিনি প্রাপ্ত হয়েছেন, আমি হালকা করে পাইনি। আমার ব্লাড সুগার আছে, তার জন্যে আমার অনেক রকম অসুবিধার সৃষ্টি হয়েছে। আমার স্ত্রী এখনও সেই ইনসুলিন ওষুধ ব্যবস্থা করে দেন, কিনে দেন মাসে, আমি সেগুলো নিই, কিন্তু সাধনা করি, কোনো লোককে ডাকি না তার থেকে অর্থ উপার্জন করব বলে। যদি পারি রাস্তায় পথ চলতে চলতে মানুষকে এমনি ক্যালকুলেট করে বলে দিই, সাজেশন দিয়ে দিই, সাজেস্টিভ ওয়েতে চলি, কিন্তু তার কাছে আশা করি না, কারণ সে খেটে রোজগার করে, সে এমনি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে পড়েছে। সেই ক্ষেত্রে তার কাছ থেকে টাকা নেওয়ার অর্থ সরকারকে ফাঁকি দেওয়া এবং যে কোনো রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, যে কোনো সরকারকে ফাঁকি দেওয়া এবং নিজের আখের বাড়ানো, কোটি কোটি টাকা করে ফেলা। আপনারা সুখী তো? আমি সকল সাধারণ মানুষকে অনুরোধ করছি, জাগুন, আপনাদের ত্রিনয়নগুলোকে জাগান, দেখুন এই ধরনের মানুষগুলো এই ধরনের কাজ করছেন।
এবং তারা মানে বলতে খারাপ লাগে, এত টাকা রোজগার করেও লোকাল লোক কোনো ক্লাবকেও টাকা দেন না। ক্লাবের যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে যারা একটু এসে রিক্রিয়েশনের মধ্যে থাকেন, তাদেরও টাকা দেন, তাদেরও বঞ্চিত করেন, দুচ্ছাই করেন। সরকারকে তো ফাঁকি দিচ্ছেনই। তাহলে এ অর্থ কোথায় যাবে, কিসের কোন আখেরে কাজে লাগবে? মরবার সময় চিতায় উঠে কিংবা কবরখানায় গিয়ে কি আপনার টাকা পেয়ে যাবেন? না সেই টাকা নিয়ে স্বর্গে গিয়ে নাম কামাবেন, সেখানে অট্টালিকা বানাবেন? গ্রহগুলোকে খেয়াল করুন। আমি জানি দশম মহাবিদ্যার যারা সাধনা করেছেন এবং নবরাত্রি পালন করেন, সেখানে সিদ্ধিদাত্রী দেবী আছেন, যারা যাগ যজ্ঞ জপ তপ বিভিন্ন আচার বিচারের মাধ্যমে হিন্দু সনাতন ধর্মকে ওপরে নিয়ে যাবার চেষ্টা করেন, নিজের কাঙ্ক্ষিত বস্তু সেই মোক্ষ পা লাভের আশায় দীর্ঘদিন তপস্যা করেন, তাদের মা সিদ্ধিদাত্রী কি করেন শুনুন। সিদ্ধি দেন না, অর্থ জুগিয়ে দেন, বিভিন্ন ছলাকলায় তাকে অর্থ দিয়ে পূর্ণ করে দেবার চেষ্টা করেন। যে সাধক সেগুলোকে লাথি মেরে সরিয়ে দেয়, সেই অর্থ সে নেয় না, সেই অর্থের প্রলোভনে পা দেয় না, সেই সাধক সিদ্ধি লাভ করেন। ঈশ্বরকে ধরা যায় না। গ্যাসীয় মানে বায়বীয়, জলীয় বিভিন্ন প্রকৃতির মাধ্যমে সেই জায়গাগুলোকে মানে বিভিন্নভাবে বিভিন্ন মূর্তিতে, শুধু ওই আইডল নয় কিছু, আমি আমার কালীকে হাতে লাগবে বলে খড়গ দিইনি ফুটো করে। এই বোধটা জাগাতে হবে। এই বোধ, হাতটায় সেই জায়গাটা ছিল না, ফুটো ছিল না, আমি ড্রিল করে দিতে পারতাম, দিইনি, কারণ আমি ওকে ওনাকে পুজো করি। আমি ভাবি আমার হাতে যদি এইটা কেউ ফুটো করে ঢুকিয়ে দেয় এই মুঠির মধ্যে, আমার যতটা যন্ত্রণা হবে ওই কালীরও হবে। এইবার বলি, এই ভর তো হয় না, পুরোটাই অ্যাক্টিং চলছে। শুধু সুতরাং এই মা দেবী কালিকার কথাই বলছি, দেবী দুর্গার কথাই বলছি, এই মা বা এই পিতা, যত যা আছেন দেবতা, সব পিতা মাতার আন্ডারে বহু পিশাচ, যক্ষ যক্ষিণী, বহু ভূত প্রেতেরা থাকে। আপনারা তাদের জাগ্রত করেছেন, সেই পিশাচ দলকে। তারা পরখ করবার জন্যে আসে। আমি দুপুরবেলা যখন প্রথম দিকে সাধনা করেছি, দুপুরবেলা বহু অ্যাটাকিং পেয়েছি। তারা এসে পরখ করে দেখেছে আমি সত্যি কিনা। তাই আজকে আমার বসে বসে চোখ বন্ধ করে বিনা ভরে সব কথা আমি উজাড় করে বলতে পারি। সে কি খেয়েছে, তার কি জামা কাপড়, সে কি করতে চাইছে, সেটা বলতে পারি। ঈশ্বর এইটা দেন। ঈশ্বর কখনো সশরীরে এসে আপনার সামনে দেখা দিয়ে চলে যাবেন তার মুখমণ্ডল, আপনি যেমন করে আপনার চিত্তে, আপনার সুধারসে যেমন করে চিন্তন করবেন সেই রূপ প্রস্ফুটিত হবে। কিন্তু কখনো তিনি তার ঊর্জা শক্তি নিয়ে আপনার ঊর্জার মধ্যে ঢুকবেন না। আপনি তার আন্ডারে, তা মানে সেই দেবতা বা দেবীর আন্ডারে আপনি চলেন, কিন্তু দেবতা আপনার আন্ডারে নয়। বুঝতে ভুল করছেন, সমূহ বিপদে পড়বেন। এই অভিনেতারা সমূহ বিপদে পড়বেন এই পিরিয়ডটায়, টোয়েন্টি নাইনথ মার্চ থেকে ফিফটিন্থ মে সারা জীবনের জন্য ভুগবেন। এইখানে সমস্ত পিশাচ যোগ তৈরি হয়ে কি করবেন শনিদেব রাহুদেব প্রলোভিত করেছেন তো, মা সিদ্ধিদাত্রী ওপরে আছেন তাদের ওপরে। আর এই সাধারণ মানুষগুলোকে বলছি, বোকা হয়ে গিয়ে বিভিন্ন জায়গা থেকে মানে অটো টোটো ভাড়া করে, গাড়ি ভাড়া করে, ট্রেনে করে, রাত জেগে রাস্তায় লুটিয়ে পড়ে বিভিন্ন কষ্টের মাধ্যমে এই মানুষগুলোর কাছে ছুটে চলেছেন একটু আকাঙ্ক্ষা নিয়ে। সারা জগৎটা যে দেবী দেখেন, সারা জগৎটা যে দেবী দেখেন, যে মা লালন পালন করেন, তিনি কি কখনো কাউকে বলেন তোরা আমার কাছে চাইতে এসছিস? একথা কখনো বলেন না। তিনি দিতে থাকেন উজাড় করে, কি দেন না আমাদের। আমি যে কথাগুলো বলছি তার মধ্যেও ঈশ্বরীয় শক্তি বর্তমান, ঈশ্বরই বলাচ্ছে। আমি কেউ নই, আমি একটি চামড়া দেয়া হাড় দেয়া মানুষ মাত্র, দুটো হাত দুটো পা আছে, সাধনা করেছি সততার সঙ্গে। সুতরাং নৈতিকভাবে যারা মনে করছেন, নৈতিকভাবে যারা রোজগার করেন, তারাই একমাত্র টিকবেন এই পৃথিবীতে। অনৈতিক পথে শনিদেব কিন্তু ছাড়বেন না। শনিদেব কখনো কাউকে কিছু দান করেন না। আপনার কর্মফলের ওপর ডিপেন্ড করে, প্রারব্ধ হোক আগের জন্মে, পূর্বজন্মে আর এই জন্মে, শনিদেব দীর্ঘদিন আপনাকে ওয়াচ করে সমস্ত লিখে রেখেছেন, তার অনুযায়ী ফল দেবেন। সুতরাং সরকারের কাজে ট্যাক্স দিয়ে উন্নয়নমূলক কাজ করুন, স্কুল তৈরি করে দিন আপনার টাকা রোজগার করে বাচ্চাদের, দুস্থ ছাত্রছাত্রীদের খেতে দিন, গ্রামে গ্রামে ঘুরুন, কারা জামা কাপড় পরতে পারছে না তাদের দিন সেই অর্থ। দেখুন, আপনাকে বলতে হবে না আপনি ঈশ্বর, না আপনি দেবতা, না আপনি সাধারণ মানুষ। লোকে আপনাকে গড় করবে, প্রণাম করবে। সুতরাং এই ধরনের যারা কাজ করছেন করছেন, এগুলো তো সরকারি সেই ব্যাপারগুলো আসবেই। সরকার খুব শীঘ্রই, রাজ্য সরকার বলুন কেন্দ্রীয় সরকার বলুন, খুব শীঘ্রই এইসব নিয়ম আনবেন। আর সাধারণ মানুষকে বলছি, ঠকবার আগে বিবেচনা করুন।
অনলাইনে টাকা পে করুন, যদি টাকা দিতেই ইচ্ছে করে প্রণামী অনলাইনে দিন। দেখুন না খেলাটা অনলাইনে নিতে চাইবে না। যে কজন মানুষ যারা প্রকৃত রোজগার করেন, অনলাইনে নিলে ব্যাংকে টাকা জমা হয়, সেই টাকার ট্যাক্স তৈরি হয়। চোখ খোলা রাখুন, এই জন্যে ত্রিনয়ন ওপেন করতে বলেছি। আপনাদের প্রত্যেকের মধ্যে সেই জগতের সেই চোখ, সেই দর্শন সব কিছু আছে। ইলিউশনের মধ্যে পা দেবেন না। সায়েন্সকে হার মানিয়ে দিয়েছেন, সায়েন্সকে হার মানিয়ে দিয়ে সেই জায়গায় মানুষগুলোকে নিয়ে যাচ্ছেন। নিজেরাই ইঞ্জিনিয়ার, নিজেরাই ডাক্তার, নিজেরাই ভবিষ্যৎ বক্তা। আপনার আমার ভবিষ্যৎ বলে দিচ্ছেন, নিজের ভবিষ্যৎ জানেন না। একটু চিন্তা করুন। খেলা চলছে, ভগবানের ঈশ্বরের ভয় দেখিয়ে খেলা চলছে, এবং সেখানেই এই ভর, এই ধরনের বুজরুকিগুলো চলছে। এগুলো বন্ধ হওয়া দরকার। সরকারিভাবে সরকার যেন এই নিয়মগুলো প্রণয়ন করেন। ব্যবসা করুন, ব্যবসার মতন করুন, লোকে জানুক আপনি ব্যবসা করছেন, প্রফেশনাল, সুতরাং ট্যাক্স দিন। আর দুস্থ মানুষের সাহায্যে কল্পে সেখানে অর্থ ব্যয় করুন, তবেই আপনার ঈশ্বর আপনার কাছে ধরা দেবেন। আমার কাছে আছে, আমি লোককে দেব। আমার কাছে আছে, আমি লোককে পালন করব। এইগুলোই সাধনা। দুদিন আর স্বপ্ন, স্বপ্নে পাওয়া অনেক কিছু। আমি স্বপ্নে এই পেয়েছি, আমি স্বপ্নে ওই পেয়েছি, কোনো ব্যাখ্যা নেই তো, কোনো তো ব্যাখ্যা দিতে হয় না। আমিও তো স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি আমি অমুক জায়গায় চলে গেছি। স্বপ্নে কেন দেখেন? সাধনা যদি করে থাকেন, স্বপ্ন ব্যতীত মানে জাগ্রত অবস্থায় সেটা দেখুন। যদি হিম্মত থাকে সেটা দেখে দেখান, আর আমাকে পারলে শিখিয়ে দিন ভর কাকে বলে। এগুলো ট্রমা, এগুলো ট্রমা, এগুলো স্পিরিট পসেশন আর এক্সহাশন, এগুলো এগুলো নিয়ে যারা চলেন তারা পিওরলি ইলিউশন তৈরি করছেন। মরীচিকা মরুভূমির, দূর থেকে মনে হয় জল, কাছে গিয়ে দেখবেন জলও নেই, গাছও নেই, কিছুই নেই। সুতরাং এই মরীচিকাময় জগৎগুলো চারিদিকে গজাচ্ছে একটাই কারণ, আমার সাধারণ দর্শককে বলছি একটাই কারণ, এইসব ফাঁদে পা না দিয়ে জাজমেন্ট করুন, বিচার করুন যে ইনি সঠিক বলছেন কি না, সঠিক করছেন কি না।
ভাবে গদগদ হয়ে গিয়ে নুইয়ে পড়ছেন, টাকা দান করে দিয়ে আসছেন, আবার বলছেন আমার এই মনস্কামনা পূর্ণ হলো। শুনুন, যখন গ্রহযোগ সেই সংযোগগুলো কেটে যায়, তার কিছুটা আগে আপনি দৌড়ে গিয়ে কোনো মন্দিরে দাঁড়িয়ে প্রার্থনা করলেন, সংযোগ কেটে যাওয়ার কয়েক মাসের মধ্যেই মন্দিরে গিয়ে বলছেন যে আমার সব পূর্ণ হয়ে গেছে, যা চেয়েছিলাম মা আমাকে তাই দিয়েছেন। কেসটা এখানে, সংযোগটা সেই সময় নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্যে আপনি পাচ্ছিলেন না, আর সংযোগটা আবার ফিরে এসেছে দু মাস পরে, তাই আপনি পাচ্ছেন। কোনো মানুষের ক্ষমতা নেই আপনাকে কিছু দান করছেন। তাহলে আপনারা যারা ভগবান হয়েছেন তারা নিজেদের সমস্যা কাটাতে পারতেন, কেন পারছেন না? শুধু অভিনেতার মতন অভিনয় করছেন। যান না, শহরতলিতে বড় বড় নাট্য সংস্থা আছে, সেখানে যোগ দিন না, অনেক টাকা রোজগার করবেন, অনেক ভালো অভিনয় করবেন, লাইমলাইটে চলে আসবেন, সেলিব্রিটি হয়ে যাবেন। যান। আপনাদের কাছে আমার অনুরোধ, একটু ভেবে চিন্তে কাজ করুন। এতগুলো দিক দেখিয়ে দিলাম, মোটিভেট করলাম, মোটিভেশনাল এই ভিডিওটা। সুতরাং আপনারা সেই জায়গায় পা দেওয়ার আগে বারবার চিন্তা করুন। tara manasha চ্যানেলের পক্ষ থেকে সকল মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।